আসসালামু আলাইকুম। আজকে যখন আমরা পাটের জমিতে কাজ করছিলাম তখন আমাদের সাথে একজন বলছিল যে ভাই, আমাদের ঘাসের জমিতে বড় একটা ভেমরুলের চাক দেখা গিয়েছে। স্বাভাবিকভাবে আমাদের ঘাসের জমিগুলিতে ভল্লার চাক থাকে, যেটা আমরা অনেকবার আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি। এই ভল্লার চাকগুলির কারণে ঘাস কাটতে অনেক সময় আমাদের অনেক বেশি সমস্যার মধ্যে পড়তে হয়। তো পাটের জমি থেকে কাজ শেষ করে বাড়িতে আসার পর আমরা সোজা চলে যাচ্ছিলাম আমাদের ওই ঘাসের জমির দিকে, যেখানে ওরা ভীমরুলের চাকটা দেখেছে। যাওয়ার সময় দেখতে পেলাম খেজুর তলার নিচে অনেকগুলি পাকা খেজুর পড়ে আছে, তার মানে এখানে গাছে খেজুর পেকেছে। যাই হোক, খেজুরের ব্যাপারটা যাওয়ার সময় দেখা যাবে, তার আগে আমরা ভেমরুলের চাকটা দেখে নিই। তো এখানে ভেমরুলের চাকটা দেখে আমি নিজেই অনেক বেশি অবাক হয়েছি, কারণ হচ্ছে এটা একেবারে আমাদের ঘাসের জমির সাথে মেশানো। গত 2-3 দিন আগে আমি ওদেরকে পাঠিয়েছিলাম এই জমিতে বেড়া দেওয়ার জন্য, অর্থাৎ চার সাইড দিয়ে যে বেড়াটা দেওয়া আছে এই বেড়াটা ভেঙে যাওয়ার কারণে আমি ওদেরকে পাঠিয়েছিলাম যে এই বেড়াগুলিকে সুন্দর করে দিয়ে আসার জন্য। তো এটা দেওয়ার পরে ওরা আমাকে গিয়ে বলতেছে ভাই, এখান থেকে কোনো মতেই ঘাস কেটে আনা সম্ভব না, কারণ এখানে ভীমরুলের চাক আছে। স্বাভাবিকভাবে একটা ভেমরুল অথবা যদি একাধিক ভেমরুলের কাউকে কামড় দেয় তাহলে অজ্ঞান হয়ে যাওয়ার চান্স আছে, এত বেশি ব্যথা এই ভেমরুলের কামড়ে হয়। ভল্লার কামড় মোটামুটি সহ্য করা যায়, ভল্লা হচ্ছে একটু হলুদ প্রকৃতির এবং ভেমরুল হচ্ছে কালো প্রকৃতির এবং একটু বড় সাইজের। ভেমরুল অথবা ভল্লার কামড় যারা খেয়েছেন তারা এটা বুঝতে পারবেন যে এটার কামড়ে কত পরিমাণে ব্যথা থাকে। এদের আরও একটা খারাপ বৈশিষ্ট্য হচ্ছে এদের আশেপাশ দিয়ে যদি আপনি হেঁটেও যান তাহলে ওরা আপনাকে কামড় দিবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভেমরুলের চাকটা ওখান থেকে আমরা সরিয়ে দিয়েছি। তারপরে মূলত আমরা হচ্ছে এখানে যে খেজুর গাছটা ছিল, খেজুর গাছে বেশ কিছু খেজুর পেকেছে আমরা দেখলাম যাওয়ার সময়। তো ওই খেজুরগুলিকে আমরা পেরে নিয়ে যাচ্ছিলাম। স্বাভাবিকভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে খেজুরগুলি হলুদ, অর্থাৎ এগুলি পরিপূর্ণভাবে পাকেনি। এগুলিকে আমরা কিভাবে পাকাই সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন যেহেতু ফলের সিজন, তাই আমাদের এখানে আম, জাম, কাঁঠাল সহ আরও নানান ধরনের ফল এখন পাওয়া যায় আলহামদুলিল্লাহ। এগুলি আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য একটা নিয়ামত বলতে পারেন, প্রকৃতি থেকে আমরা যে ফলগুলি পাই। তো খেজুরগুলিকে বাড়ি নিয়ে যাওয়ার সময় পথে দেখলাম যে ওরা কয়েকজনে মিলে কাঁঠাল একটা ভেঙে তারপর খাচ্ছিল, তাই আমরা ওদের সাথে অংশগ্রহণ করলাম। এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই খেজুরগুলিকে আমরা কিভাবে পাকাই। যদিও এটা ছোটবেলা থেকে আমি দেখে দেখে বড় হয়েছি, অর্থাৎ ছোটবেলা আমরা এই কাজই করতাম, গাছ থেকে প্রচুর পরিমাণে এরকম খেজুরের ডাল সহ খেজুর পেরে নিয়ে আসতাম, দেশি খেজুর যেটা আমাদের এখানে হয়। আমরা যেহেতু ডাল সহ খেজুরগুলিকে পেরে নিয়ে আসি, তাই এক বালতি পানি আমরা প্রথমে নেই এবং ওই পানির মধ্যে লবণ দিয়ে রাখি এবং ওই লবণ এবং পানিতে আমরা মূলত এই খেজুরের ডাল সহ ভিজিয়ে রাখি একদিন পর্যন্ত, অর্থাৎ এক রাত পর্যন্ত। এভাবে রাখার পর পরদিন সমস্ত খেজুরগুলি ওই ডাল থেকে ছুটে পড়ে যায় একা একাই, কারণ সব খেজুরগুলি পেকে যায় আলহামদুলিল্লাহ। এই খেজুরগুলির একটা বৈশিষ্ট্যই হয়তো আপনার কাছে ঠিক মনে হবে না, সেইটা হচ্ছে এই খেজুরগুলি সাইজে অনেক ছোট, এর গায়ে হয়তো মাংস কম, কিন্তু এই খেজুরগুলি খেতে এত সুস্বাদু যেটা আপনি অন্য অন্য খেজুর বা যেটা আমরা বিদেশ থেকে আমদানি করে যে খেজুর খাই তার থেকে অনেক বেশি স্বাদ পাবেন ইনশাআল্লাহ, আপনি খেয়ে দেখতে পারেন। যেহেতু অনেকগুলি খেজুর আমরা পাকিয়েছি, খেজুরগুলি পাকানোর পর ইমামুল আমাকে বলতেছিল ভাই এই খেজুর দিয়ে মূলত হচ্ছে ছাতু দিয়ে খেতে হয়, কিন্তু এভাবে আমার খাওয়ার কোনো অভিজ্ঞতা নাই, যে কারণে আমি ইমামুলকে বললাম যে ঠিক আছে এটার প্রসেস তুমি তৈরি করো। আনন্দ তো আনন্দের সাথে এটাকে হচ্ছে যে ছাতু বানাচ্ছিল, আমাদের যে কাইয়েল আছে এই কাইলটার মধ্যে দিয়ে ছাতুটা হচ্ছে প্রথমে চাল ভেজে নিতে হয়, তারপর ওইটাকে অনেক ক্ষেত্রে বেটে, তারপর অনেক ক্ষেত্রে হচ্ছে যে ব্যালেন্ডার করে তারপরে করা হয়। কিন্তু আমরা একটু ইউনিক পদ্ধতিতে অর্থাৎ পুরনো পদ্ধতিতে করার চেষ্টা করছিলাম। এটাকে আমরা কাইয়েল বলি, যদিও এটা হচ্ছে আপনার ছেসনি বলে অনেক জায়গায়, এক এক জায়গায় এক এক নাম বলতে পারে হয়তো আর কি। তো এটা করার পর ও আমাকে মূলত দেখাচ্ছিল যে কিভাবে করতে হবে। আমাকে বললো যে এই খেজুরগুলোকে এটার মধ্যে দিয়ে দেন, অর্থাৎ হচ্ছে যে ওই ছাতুর মধ্যে দিয়ে দেন, এরপর হচ্ছে এর মধ্যে একটু চিনি দেন, এরপর এটাকে সুন্দর করে মাখিয়ে তারপর এই খেজুরগুলি থেকে যে মানে মাংসগুলি আছে এগুলিকে হচ্ছে ছাতুর সাথে মিশিয়ে দিতে হবে। তো দেখলাম যে মোটামুটি না, স্বাদটা ঠিকঠাক আছে, খাওয়া যায় আর কি। আগেই বলেছি এখন যেহেতু ফলের সিজন, যেখানেই আপনি দাঁড়ান না কেন বসেন না কেন আমাদের এদিকে এখন ফলের ঘ্রাণ পাওয়া যায়, যেটা হচ্ছে যে আম হইতে পারে, কাঁঠাল হতে পারে। তো আমরা এখানে বসার পর দেখলাম যে কাঁঠাল পাকারও ঘ্রাণ আসতেছিল, তো ওদেরকে বললাম যে কাঁঠালটাও পেরে নিয়ে আসো। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।